নমস্কার। আজ নজরুল জন্মজয়ন্তী। কবির চরণে শ্রদ্ধা জ্ঞাপন করে পাঠ করব স্বরচিত কবিতা নজরুল স্মরণে। নজরুল মানে দমকা বাতাস, বাঁধন ভাঙা সুর। নজরুল জানে লেখনির টানে ভাসাতে মন সুদূর। কারার কপাটে আঘাত হানতে পারে তাঁর ওই গান। তাঁর কবিতার দুন্দুভি ধ্বনি সাহসে যোগায় শান। নজরুল মানে হারমোনিয়াম গলায় ও মুখে পান, উদাত্ত সুর গম্ভীর স্বরে নীরবতা খান খান। দুখু মিয়া তার শক্তি সাহস লেখার মধ্যে ঢেলে শত সহস্র ভীরু প্রাণেতেই দিলেন আগুন জ্বেলে। অগ্নিবীণা বিষের বাঁশি অথবা ভাঙার গানে মুক্তির বাণী খুঁজেছে সবাই, ছুটেছে অমোঘ টানে। বিদ্রোহী সুরে সাম্যবাদে দোলন চাপার ঘ্রাণে পরাধীন জাতি পেয়েছিল খুঁজে স্বাধীনতার ওই মানে। ছায়ানট আর ফণি মনসায় নতুন চাঁদকে দেখে চক্রবাঁকার নির্ঝর তাঁর ছাপখানি গেছে রেখে। উচ্ছ্বাস আর গতিবেগ আর উত্তেজনাকে নিয়ে নজরুল তাঁর দৃপ্ত চরণে সামনে যেতেন এগিয়ে। নজরুল মানে বুকে বল আর মনে দৃঢ় বিশ্বাস। নজরুল জানে জীবনের দাম, রাখে শেষ নিঃশ্বাস। নজরুল মানে পক্ষাঘাতেও বেঁচে থাকা এক প্রাণ। নজরুল মানে বিদ্রোহী সুরে জীবনের জয়গান। নজরুল মানে পক্ষাঘাতেও বেঁচে থাকা এক প্রাণ। নজরুল মানে বিদ্রোহী সুরে জীবনের জয়গান। শোনালাম স্বরচিত কবিতা নজরুল স্মরণে। নমস্কার।